আঠাশ সাতাইশ উনত্রিশ দাম বলতেছে।
বলেন কি ভাই, এক বছরের বয়স আঠাশ সাতাশ এরকম দাম হচ্ছে না? কেমন কি দাম?
এটা তিরিশ চাইছি, উনত্রিশ হলে বিক্রি করবো। ছত্রিশ সাঁত্রিশ দাম হচ্ছে, ছত্রিশ বেশি হচ্ছে দাম।
ছত্রিশ সাঁত্রিশ দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ দর্শক হয়ে গেল, দেন ভাই দেন, দর্শক হয়ে গেল। এই দেখেন দুটা, সেই দুটা হচ্ছে ভাই নিল সাড়ে তিপ্পান্ন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। তো দর্শক, এই যে সামনে যে গরুগুলো দেখছেন একেবারে দেশাল জাতের সব গরু, এইগুলো হচ্ছে আমাদের ফখরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, বেচা কিনা কি অবস্থা?
জি, বেচা কিনা মেলাটা ভালো না, কম, অনেক কম গরুর দাম।
বাজার কি গরুর দাম কম না বেশি? অনেক কম না?
জি,
খামারিরা এই মুহূর্তে মনে হয় গরু কিনলে লাভ হবে নাকি?
এই মুহূর্তে কিনলে লাভ হবে, কারণ দাম কম তো, এই মুহূর্তে কিনলে লাভ হবে।
লাভ হবে।
জি
তো দর্শক, আমরা একটু ভাইয়ের এখানে একেবারে খাঁটি দেশাল জাতের যেসব গরুগুলো আছে ভাইয়ের কাছে আপনারা পাবেন। এগুলো আসলে খামারে নিয়ে মোটা তাজাকরণ করতে পারবেন, সুন্দর সুন্দর গরু। ভাই কিন্তু এর আগে যে ভিডিওটা আপনারা দেখছেন অনেক কম দামে আসলে গরু ভাই বিক্রি করে। তো আসেন আমরা একটু ভাইয়ের গরুর দামটা একটু জানাই। এবং ভাই চালনাহাট থেকে গরু কেনে, একেবারে সস্তায় গরুগুলো কেনে, তাই আপনাদের সস্তায় দিতে পারে নাকি ভাই?
জি জি।
আচ্ছা ভাই, আমরা শুরু করবো কোন দিক থেকে?
ওইটা নেন।
ভাই এটা হচ্ছে আপনার দেশাল জাতের বকনা, মানে ষাঁড়ের বাছুর।
আইডিয়া আইডিয়া। জি, সাড়ে বছর।
কতদিন বয়স হয়েছে এটা?
এর বয়স এক বছর।
এক বছর। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
বত্রিশ চাচ্ছি, আঠাশ সাতাইশ উনত্রিশ দাম বলতেছে।
বলেন কি ভাই, এক বছরের বয়স আঠাশ সাতাশ এরকম দাম হচ্ছে নাকি?
জি,
কত হলে হবে এটা?
এটা আপনার তিরিশ বেচার নিয়ে, তিরিশ।
তিরিশ হলে হবে। দর্শক দেখেন কত সুন্দর একটি বাছুর, তিরিশ হাজার টাকা হলে হবে, দেশাল জাতের এক বছর বয়স। আর এদিকে দেখতে পাচ্ছি আরো একটা, এটার কতদিন বয়স ভাই?
সব এক বছর একই বয়সের বাচ্চা সব।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ বত্রিশ হলে বিক্রি করবো।
বত্রিশ হলে বিক্রি হবে। দর্শক দেখেন একেবারে সুন্দর সুন্দর গরু ভাই কিন্তু কম দামে তিরিশ বত্রিশ এরকম। এদিকে আরো একটি দেখতে পাচ্ছি ভাই, এটাও দেশাল না?
এটা দেশাল, এর বয়স ওই তেরো চোদ্দ মাস।
কতদিন বয়স? তেরো চোদ্দ মাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
আপনার বিয়াল্লিশ,
বিয়াল্লিশ দাম চাচ্ছেন। দাম দর কত পর্যন্ত উঠলো?
এই সাঁত্রিশ আটত্রিশ দাম হয়,
আচ্ছা, সাঁত্রিশ সাতত্রিশ, মোটামুটি চল্লিশের কাছাকাছি হলে।
চল্লিশ। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা। আর এদিকে আমরা যদি দেখি এই জোড়া, একেবারে দেখতে তো একই রকম দুটো, কি এক এক গাভীর পেটে নাকি দুইটা নাকি?
এক জোড়া এই যে। হ্যাঁ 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 কিরকম। জি না না, এই দুই চার বছর এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স কেমন হয়েছে দুইটার?
এই আপনার সাত আট মাস করে।
সাত আট মাস করে।
জি,
আচ্ছা, এই দুইটা সাড়ে বছর না?
ছয় বছর।
দর্শক দেখুন সাদা কালারের, একেবারে মায়ায় পড়ে যাবেন বাছুর দূরে দেখলে। আচ্ছা, অনেক সুন্দর দুটো বাছুর। ভাই কত চাচ্ছেন এই দুইটা?
সাইজ আপনার ষাট হাজার চাইছি, দাম হচ্ছে এই যে এই লোক বলেছে সাড়ে তিপ্পান্ন, আমি বলেছি পঞ্চান্ন হলে হবে জোড়া।
জোড়া পঞ্চান্ন, মানে প্রায় সাতাশ সাড়ে সাতাশ এরকম।
হ্যাঁ হ্যাঁ তাই বলে দিছি। জি,
পিস হচ্ছে সাতাশ করে, ভাই বলে দিছে সাতাশ হলে হবে আর কি। সুন্দর সুন্দর দুটো ষাঁড়ের বছর দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ দর্শক হয়ে গেল, দেন ভাই দেন, দর্শক হয়ে গেল। এই দেখেন দুটা, এই সেই দুটা হচ্ছে ভাই নিল সাড়ে তিপ্পান্ন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। দর্শক ফখরুল ভাই এই দুটো গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওর মাঝখানে হয়ে গেল। ভাই লস হয়েছে নাকি?
এখন লস হয়েছে, এই চার হাজার টাকা লস হয়েছে।
লস হয়েছে না? চার হাজার টাকা দর্শক লস হলো। আসলে এখন গরুর দাম কম, যার কারণে ব্যাপারীদের কিন্তু বর্তমানে খুব লস যাচ্ছে। যে দামে গরু কিনতেছে ওই দামে বিক্রি করতে পারতেছে না। ভাই ভাই আলহামদুলিল্লাহ কয়টা জোরে থামা দেন।
যান ব্যবসা হবে না।
আলহামদুলিল্লাহ দর্শক দুইটা হয়ে গেল দেখেন, তিপ্পান্ন হাজার পাঁচশো না ভাই?
তিপ্পান্ন হাজার পাঁচশো।
দুইটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
বেশি গরু।
দেশি গাভী ষাঁড় নাকি দর্শক?
হ্যাঁ ষাড়, ষাড়।
দেশি ষাঁড় গরু। বয়স কেমন আছে ভাইজান এটা?
এ বয়স আপনার দশ মাস।
দশ মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বিয়াল্লিশ, ছত্রিশ, সাঁত্রিশ দাম হচ্ছে, ছত্রিশ বেশি হচ্ছে দাম।
ছত্রিশ সাঁত্রিশ দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা বিয়াল্লিশ দাম হচ্ছে, ছত্রিশ সাঁত্রিশ। এদিকে কি বকনা?
ও না, ওটা না, এটা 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 এটাও ষাড়।
এটা এটা কি ষাঁড় নাকি? এটা ষাঁড়ের বছর বয়স কেমন হয়েছে?
এ বয়স আপনার ওই এক বছর।
এক বছর। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি চল্লিশ, এটা এরকম ছত্রিশ দাম হচ্ছে,
ছত্রিশ দাম হচ্ছে। কত কি হলে বিক্রি হবে এটা?
আটত্রিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ হলে। আচ্ছা এদিকে
একটা আছে, একটা আছে।
এটা কি ভাই ফ্রিজিয়ান গাভী নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরাস কুরাস।
ফ্রিজিয়ানের কুরাস আর কি, কুরাস গাভী। কয় দাঁত বয়স হয়েছে?
এ চার দাঁত।
বাচ্চা আছে নাকি সাথে?
না, বাচ্চা ছিল, বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা কত কি দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে আটচল্লিশ, দাম হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এরমই দাম হচ্ছে।
এরকম দাম হচ্ছে। ফ্রিজিয়ানের কুরাস তেতাল্লিশ দাম হচ্ছে। দর্শক দেখেন ভাই, এটা তো মাংস উৎপাদন করা যাবে না?
জি, এটা মাংস বানাতে হবে।
মাংস বানাতে হবে। এটা কত মণ মাংস আসতে পারে আনুমানিক?
এটা আপনার খাওয়াইলে আপনার তিন মণ।
তিন তিন মণ সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ, এরমই হবে।
আচ্ছা আর এটা কি গরু?
এটাও ষাড়,
ষাঁড়। এটা বয়স কেমন হয়েছে?
ছয় সাত মাস।
আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি আপনার তেত্রিশ,
তেত্রিশ। কত কি হলে হবে এটা?
এটা তিরিশ হলে হবে।
তিরিশ হলে হবে। দর্শক দেখেন তেত্রিশ দাম হচ্ছে, তিরিশ হলে হবে। এটা কি ষাঁড় গরু না?
এটাও ষাড়,
লাল ষাঁড়। দেখো দর্শক দেখেন ভাই, এটা বয়স কেমন হয়েছে?
আট মাস।
আট মাস। কেমন কি দাম চাচ্ছেন এটা?
এই দাম চাইছি বত্রিশ, দাম হয় আঠাশ।
দাম দর কত হলো? আঠাশ দাম হয়েছে। আচ্ছা কত হলে হবে?
এটা আপনার উনত্রিশ হলে বিক্রি করবো।
আচ্ছা আর এটা কি ষাঁড়?
এটাও ষাড়।
আচ্ছা এটা কয় দাঁত বয়স, মানে কতদিন বয়স?
এ দাঁত, এ বয়স এক বছর হচ্ছে।
এক বছর। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা তিরিশ চাইছি, উনত্রিশ হলে বিক্রি করবো। জি
তো ভাই আপনার কাছে সব দেশি গরু আছে সুন্দর সুন্দর, একেবারে কম দামে, তাই তো ভাই?
হ্যাঁ, কম দাম ভাই।
আচ্ছা ভাই আপনার
নিবা এটা বিয়াল্লিশ।
ভাই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
মোহাম্মদ ফখরুল ইসলাম, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, ভাতগাতি গ্রাম, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা।
আচ্ছা mobile number?
Zero one seven two three বাউন্ন ছত্রিশ উনপঞ্চাশ।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে গরু কিনতে পারবে কম দামে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।